আরজিকরের প্রতিবাদ, আরজিকর চিকিৎসক তরুণী ধর্ষণ খুন এই যে মামলা, এই ঘটনায় যারা প্রতিবাদী তার সহকর্মীরা ছিলেন, যারা প্রতিবাদের প্রধান মুখ হিসাবে সেই সময় দেখা গিয়েছিল, সেই তাদের মধ্যেই বেশ কয়েকজন, যেমন দেবাশিস হালদার, আশফাকুল্লা নায়া সহ মোট প্রায় তিনজনকে থানায় তলব করা হয়েছে এবং হাজিরা দিতে বলা হয়েছে এবং হাজিরা না দিলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এমনটাই বলা হচ্ছে। এদিকে তাদের তরফ থেকে কিন্তু বলা হচ্ছে যে পুলিশ প্রতিবাদীদের মুখ বন্ধ করতে এমনটাই করছে। কি বলবেন?
এখানে তা এই ডাক্তারগুলোই তো রাজনীতি করতে নেমেছিল। পুলিশ কেন মুখ বন্ধ করবে? তার জন্য তো আইন আছে, আদালত আছে। মিনিটে মিনিটে কোনো কিছুর হলেই তো তারা আদালতে চলে যায়। তো সেইখানে আদালতে এসে তারা যাবে যদি মনে করে পুলিশ তাদের মুখ বন্ধ কণ্ঠরোধ করছে। কোনোদিনই পুলিশ এগুলো করতে পারে না। কেন পুলিশের পুলিশ জানে যে হাইকোর্ট বলে একটা জায়গা আছে যেখানে পুলিশের বিরুদ্ধে হলেও সেখানে জাজ সাহেবরা তারা অর্ডার দেবে, তাদের কোনো ইনঅ্যাকশন, ওভার অ্যাকশন, যে কোনো কিছু কন্ডাক্ট হলে। তো সেখানে এই অ্যাজাম্পশন প্রিজাম্পশন করে কিছু নয় বলা যে এটা ঠিক নয়। বিরোধীরা তো সবসময় এইসব তরজায় করে, কুৎসা করে। এবং এই যে ডাক্তারদের দেখা ডাকা হয়েছে, নিশ্চয়ই তাদের কোনো ইনভেস্টিগেশনে পাওয়া গেছে এমন কোনো সিরিয়াস অ্যালিগেশন যেখানে ডাক্তাররা অনেকভাবে কিছুভাবে জড়িত কি কিছু কোনো একটা কোরোবোরেশন কিংবা কিছু ভাবে তাদের ইনভেস্টিগেশনের কোনো গুরুত্বপূর্ণ তাদের সাক্ষী দরকার কিংবা তাদের স্টেটমেন্ট দরকার, তার জন্যই ডাকা হয়েছে। তাতে ভয় কি আছে? পুলিশ তার গেলেই অ্যারেস্ট করবে না, পুলিশ তাদের কাছে বক্তব্য জানতে চাইবে, সেগুলো রেকর্ডিং করবে, সবকিছু এখন ভিডিও রেকর্ডিং হয়, সবই দেখা যায়, করা যায়, তাতে কোনো তো অসুবিধে নেই।
অর্থাৎ ওই চিকিৎসকরা কোনো দুর্নীতির সাথে যুক্ত কিনা তারই তদন্তের জন্য শুধুমাত্র ডেকে পাঠানো হয়েছে এমনটাই বলছে।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, হ্যাঁ।
দিদি, এদিকে তারা কিন্তু অভিযোগ করছে বা এই এই সব নিয়ে প্রশ্ন তুলছে বারবার। সেই সময়ের যখন প্রতিবাদী চিকিৎসকরা যখন কাজ বন্ধ করে প্রতিবাদে নেমেছিল, তখন তাদেরকে বারবার রাজ্য সরকারের তরফ থেকে বলা হচ্ছিল তাদের কাজে যোগ না দিলে তাদের চিকিৎসা ব্যবস্থায় বা চিকিৎসা পরিষেবায় ক্ষতি হতে পারে, চিকিৎসা ব্যবস্থা বিঘ্নিত হতে পারে। সেই জায়গায় যে পুলিশ বারবার হেনস্থা করছে বলে তারা অভিযোগ তুলছে, তাহলে পুলিশের যে হাজিরার এই প্রক্রিয়ার মাধ্যমে তাদের কাজে যে প্রভাব পড়ছে, তাদের যে কর্ম থেকে তারা বিরত থাকছে, সেই জায়গায় তাদের কোন রকম কাজের সমস্যা হচ্ছে এবং এমনটাই তারা দাবি করছে।
ল অফ the land সবার জন্য। যখন ইনভেস্টিগেশনের জন্য ডেকেছে পুলিশ, তখন সেটা কর্মক্ষেত্রে তখন তারা যখন প্রতিবাদ করছিল তখন তো তারা অনেক ওয়েস্টেজ অফ টাইম করেছে এবং চিকিৎসকদের তো ওথ নিতেই হয় যাতে তারা এটা মানুষের সেবা করছে, পরিষেবা দিচ্ছে। সেখানে তারা দিনের পর দিন তারা প্রতিবাদ করে তারা হসপিটালে যায়নি। সেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নিজে গিয়ে তাদের অ্যাপিল করেছেন, সেটাও তারা রাখেননি, সেই রিকোয়েস্ট তারা রাখেনি। তাতে কি, তাতে যখন ইনভেস্টিগেশনে কোনো গুরুত্বপূর্ণ কোনো জায়গা থেকে পুলিশরা চাইছে যে তাদের ডেকে স্টেটমেন্ট নেওয়া, তা সেখানে তো যেতেই হবে। Law of the land is for equal for all. এই হ্যারাসমেন্ট এই হ্যারাসমেন্ট এইগুলো হচ্ছে জাস্ট ক্যামোফ্লেজ, যাতে তাদের এইভাবে তারা যাতে নিজেরা একটা ফ্যাব্রিকেশন করে বলতে পারে আমাদের হ্যারাস করছে, আমাদের কর্মে আমাদের যোগদান না হলে মুশকিল হচ্ছে।
অর্থাৎ তাদের
তা তখন তারা ভাবেনি কেন যখন তারা করছিল? আমি মানুষের পরিষেবা না দিয়ে, আমি মানুষের সেবা না করে আমি এখানে কর্মবিরতি করবো, এটা তো ঠিক কথা নয়। আর যেই যেটা নিয়ে হচ্ছিল সেই যে দুর্ভাগ্যজনক যে অভয় নিয়ে হচ্ছিল যে কাণ্ড, সেটা অলরেডি জাজমেন্ট দিয়ে দিয়েছে ফাস্ট ট্র্যাক কোর্ট, খুব কম সময় জাজমেন্ট দিয়েছে, যেটা বিজেপি শাসিত কোনো রাজ্যে এরম ভাবে হয়নি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মানবিক রূপে এটাকে ফাস্ট ট্র্যাক কোর্ট গঠন করিয়ে এবং সিট গঠন করে সেটাকে আবার সিবিআই গেল, তাহলেও ফাস্ট ট্র্যাক কোর্ট, সেটা খুব আমাদের মহামান্য আদালত তাড়াতাড়ি এটার জাজমেন্ট অর্ডার দিয়ে দিয়েছে। তো সেখানে তো আর কোনো বিরোধ থাকে না। ইনভেস্টিগেশনের জন্য ডাকলে যেতে তো হবেই, as per law of the country. Doctor উকিল কি এ বলে যে যাব না তা তো নয়, যেতে তো হবেই।
অর্থাৎ তদন্তের স্বার্থে তাদেরকে অবশ্যই পুলিশের হাজিরায় যেতে হবে এবং হাজিরায় দিতে হবে এবং একদম ধন্যবাদ দিদি।
নিশ্চয়ই নিশ্চয়ই হাজিরা দিতেই হবে।